Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি বান মেরে শত্রুর মাথা নষ্ট করার কবজ। তো এই যে তাবিজটা আছে সেটা দিয়ে আপনি শত্রুকে বান মেরে তার মাথাটা নষ্ট করে দিতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা আসে, কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হচ্ছে গিয়া এই আপনার কাফনের কাপড়ের উপরে অঙ্কন করতে হইব, ঠিক আছে? সেম এই যেভাবে দেওয়া আছে এভাবে নকশাটা অঙ্কন করবেন। তো অঙ্কন করার পর আপনি এই যে দুইটা নকশা অঙ্কন করবেন, অঙ্কন করে একটা হয়েছে কি আপনি পুরাতন কবরস্থানের দুই কবরের মাঝামাঝি স্থানে পুঁতে দিতে হইব, আর একটা হয়েছে কি শ্মশান ঘাটে রাত বারোটার পরে গিয়ে আপনি পুঁতে দিতে হইব, ঠিক আছে? এই হলে আপনার কাজ শেষ। এই দুইটা কাজ আপনি করে দেন তাহলে আপনার শত্রুর মাথা একদম নষ্ট হয়ে যাব। সপ্তাহের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। দেখবেন যে শত্রু পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, কোনো কিছু বুঝতেছি না। তো এই কাজটা করবেন যদি আপনার একান্ত শত্রু থেকে থাকে তাহলে এই শত্রুর জন্য করবেন না, অন্যথা করবেন না। ছোটোখাটো বিষয় নিয়ে কারোর সাথে শত্রুতা থাকলে এগুলো কাজ করবেন না। অবশ্যই বড় কোনো যদি শত্রু থাকে আপনার ক্ষয়ক্ষতি করে তাহলে এই কাজটি আপনি করবেন, ঠিক আছে? আর তাছাড়া আমাদের যদি আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর নিজেরা করবেন হচ্ছে গিয়া এই যে নকশা দেখতেছেন, নকশাটা অঙ্কন করবেন, কবজটি আর কাফনের কাপড়ে অঙ্কন করতে হইব, অমাবস্যার রাতে অঙ্কন করবেন। তো দেখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশকো, কুমকুম, দুধের গাছের রস, গরু ছানা একসাথে মিলাইয়া মানে একসাথে মিশাইয়া আপনি কালি তৈরি করবেন। কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করতে হইব, ঠিক আছে? অঙ্কন করে আপনি দুইটা তাবিজ লিখবেন, নিচে দেবেন হচ্ছে শত্রুর নাম, তার বাবার নাম, যে অরিজিনাল বা আসল যে নামটা আছে নামটা আপনি ব্যবহার করবেন শত্রুর, তাহলে অবশ্যই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর এখানে যেভাবে নকশাটা দেওয়া আছে এই সেম টু সেমভাবে আপনি দেখে দেখে অঙ্কন করবেন, ঠিক আছে? অবশ্যই আপনি কাজের ফলাফল পাইবেন। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, বন্ধুরা শেয়ার করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ।